বিজ্ঞানে আপনাদেরকে হাতে কলমে কাজ শেখাতে হবে অবশ্যই। আপনি যদি আপনার ইয়াতে কোনো একটা বিজ্ঞান মেলার আয়োজন করেন, তাহলে সে কি আবিষ্কার করতে পারছে সেটা দেখাতে হবে। ওগুলো করতে গেলে টিচারের সহায়তা লাগবে, তবে টিচার না পারলে অনেক বাচ্চা অনেক কিছু আবিষ্কার করে ফেলতে পারে, সেটা আপনি উৎসাহ দিবেন, শিখাবেন। আর বিষয়ভিত্তিক যদি বলতে যাই, তাহলে আমি নবম শ্রেণী না, ক্লাস অষ্টম শ্রেণীরও বিজ্ঞান নিচ্ছি, নবম শ্রেণীরও বিজ্ঞান নিয়েছি অলরেডি 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত। তো 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত প্রথমে আছে মোশন, আপনার ম্যাডাম গতি আছে, গতির মধ্যে নিউটনের সূত্র আছে, আপনি বিষয়গুলো বুঝাবেন। এরপরে উদাহরণ দিবেন, জড়তা আছে, তারপরে ক্রিয়া প্রতিক্রিয়া আছে। জড়তা হলে আপনি উদাহরণ দিবেন, প্রশ্নটা আসে আমি যখন গাড়িতে বসে থাকি, গাড়িটা তখন স্থির অবস্থায় আছে, যখন হঠাৎ করে গাড়িটা চলতে শুরু করে তাহলে আমরা কেন পিছনের দিকে হেলে পড়ি? তো সেটা ওইটা না হয়ে অন্য বিষয় হতে পারে, আমার বন্ধু হতে পারে, এরকম করে যেটা বাইরে থেকে দিচ্ছে। মূল বিষয় তো একটা, বেসিকটা জানতে হবে না কেন হেলে পড়ি। তাহলে আমি যখন গাড়িটা চলন্ত অবস্থায় না, গাড়ি বসে আছে, আপনিও বসে আছেন, হঠাৎ আপনি তাহলে স্থির অবস্থায় আছেন, গাড়ি আবার হঠাৎ করে চলতে শুরু করলো, তাহলে আপনার স্থিরতা ওই চলা হঠাৎ করে চলতে শুরু করছে, যার কারণে আপনি পিছন দিকে হেলে পড়ছেন। এটা হচ্ছে স্থিতি জড়তা
স্থিরতা স্থিরতা চলন্ত একটা মুখোমুখি সংঘর্ষ ব্যতিক্রম হলো না, এই কারণে।
ব্যতিক্রম। হ্যাঁ, এটা এইখানে। তারপর হচ্ছে এরপর আপনি আবার প্রশ্ন, যখন গাড়ি হঠাৎ করে চলন্ত অবস্থায় আছে, আপনি গাড়িটা ব্রেক করলো, আপনি সামনের দিকে ঝুঁকে পড়লেন কেন? তাহলে তখন আপনি গাড়ির সাথে চলন্ত অবস্থায়, গাড়িও চলছে আপনিও চলছেন, হঠাৎ গাড়ি থেমে গেল, তখন তো আপনার মন মানসিকতা চলন্ত অবস্থায়, তো ওটা বিপরীত এটার কারণে আপনি গতি জড়তার কারণে কি হয়ে গেলেন, সামনের দিকে ঝুঁকে পড়ছেন। তো প্রশ্নটা অন্যভাবেও হতে পারে,
ব্রেক তো গাড়ি ধরছে, মানুষ তো ব্রেক ধরে না।
মানুষ তো করে নাই, মানুষ তো গাড়ির সাথে চলমান অবস্থায় আছে, তো এরকম হতে পারে। ক্রিয়া প্রতিক্রিয়া, যখন আমি মাটির উপর ভর করে দাঁড়িয়ে আছি,
হুম।
আসলে দাঁড়াই আছি কি কারণে? অভিকর্ষজ শক্তির কারণে। এটা বিজ্ঞানের ভিত্তিতে, আপনারা অনেকে হয়তো এ করেন না। তো অভিকর্ষ বলের টানে দাঁড়িয়ে আছি, আসলে পৃথিবী যে ঘুরে এটা তো জানেন, এটা এত আস্তে ঘুরে যে আমরা সেটা বুঝতে পারি না।
জি।
যদি বুঝতে পারতেন আপনার পা কিছুক্ষণ উপরের দিকে, মাথা নিচের দিকে, তাহলে বুঝতে এটা ওরকম অবস্থা হইতো। তো এত আস্তে ঘুরে যে আমরা অনুভূতিটা বুঝি না। তো এই বিষয়গুলো, আবার সূত্রের বিষয়গুলো কাকে কি দিয়ে, গণিতের মতো অবশ্যই এখানে আসতে ম্যাডাম,
পৃথিবী ঘুরে তো যত আসতে ঘুরুক না, এটা একসময় উল্টে যাবে না?
ও তো আপনি বুঝতে পারবেন না আর কি,
আর ঘুরে যায় কেমন বুঝলাম না।
এটা নিয়ে আলাদা ক্লাস নেওয়া লাগবে, এটা নিয়ে আলাদা ক্লাস নেওয়া লাগবে।
খুবই খুবই ধীরে, খুবই ধীরে।
একটা বিল্ডিং এর মেয়াদ দেওয়া 100 বছর, 100 বছর বলবে
ম্যাডাম, ঘুরে যেটা একটা নিদর্শন দেখান না, মানে ঘুরে এটা একটা ছোট নিদর্শন দিয়ে দেখানো।
ঘুরে একটা শুধু ছোট নিদর্শন, পৃথিবী যখন ঘুরে আপনিও তখন ঘুরে যান, যার কারণে আপনি বুঝতে পারেন না পৃথিবী উল্টা, বুঝতে পারছেন?
আমি
আপনি পৃথিবীর পৃষ্ঠের মধ্যে দাঁড়িয়ে আছেন, পৃথিবী যখন এদিকে যাচ্ছে আপনিও যাচ্ছেন এদিকে, তো আপনি কেমনে বুঝবেন আপনি উঠে গেছেন? খুব দ্রুত হইলে সেটা আর বুঝবেন না, বুঝবেন দ্রুত হলে বুঝবেন, কিন্তু এটা এতটাই আসতে তখন আপনার
এটা কি বেলুনের ভিতরে পানির মতো স্থল, এটা একটা বেলুনের ভিতরে যদি পানি দেয়, বেলুনটা ঘুরে, কিন্তু পানিগুলো তার ঘুরতেছে না, পানি তো সবসময় স্তরের নিচে আছে
হুম হুম। আপনি কি পৃথিবীর ভিতরে আছেন
কেন পানি ঘুরতেছে না? বেলুন ফুললে
না, মানে পানি তো ঘুরে না, পানি তো নিচে থাকে
কেন ঘুরে না?
স্যার? একটু, আপনি কি পৃথিবীর ভিতরে
বেলুন ফুললে পানিটা ঘুরতেছে
অবশ্যই,
না পৃথিবীর বহিঃপৃষ্ঠের উপরে?
পৃথিবীর ভিতরে ভূপৃষ্ঠের উপরে আছে।
ভিতরে, বহির্বিশ্বের উপর এটা কিরকম হবে?
পৃষ্ঠ
না না, পৃথিবীর চারদিকে গোলাকার না, আমরা এর ভিতরে আছি না।
ম্যাডাম আমি বলি,
না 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 না, পৃথিবীর পৃষ্ঠে আছেন আপনি, পৃথিবীর ভিতরে কিভাবে থাকবেন?
ও ভিতরে না, আমরা উপরে।
না না, পৃথিবীর পৃষ্ঠে অবস্থান করছি আমরা। পৃথিবী কি দিয়ে তৈরি? শিলা দিয়ে তৈরি, ঠিক আছে? তার উপরে আমরা, এরপরে নিচে অনেক স্তর আছে,
তো উপরেরটা
উপরেও আছে,
না না না, এখন আমরা যদি ইয়েতে থাকি তা আমাদের উপর, ধরো আমাদের উপর কি ছিল?
এগুলো বিজ্ঞানের পদ্ধতি এরকম চিত্র আছে,
মহাশূন্য,
উপরে তো আপনাদের হ্যাঁ মহাকাশ,
চিত্র।
মহাশূন্য।
হ্যাঁ মহাশূন্য, ওখানে আবার স্তর আছে, স্ট্র্যাটোস্ফিয়ার, অনেকগুলো আছে, স্ট্র্যাটোমণ্ডল।
আচ্ছা আমি একটা যোগ করি এটা ম্যাডাম, এটা একটা আমি যোগ করি এই বাংলা।
হুম হুম,
তাহলে আমাদের এখানে দেখেন, এখানে এটা দেন, যখন এটা পৃথিবীর সম্পর্কে জানতে চাচ্ছেন, এটা আমি বলি।
এটা লাগবে?
আমি ভূগোলের ছাত্র হিসাবে আমি এগুলো, এটা দেখেন, আপনার মনে প্রশ্ন জাগছিল প্রথমে আমরা পৃথিবীর ভিতরে নাকি বাইরে?
জি জি
আপনি বলছেন ভিতরে, ঠিক আছে। আচ্ছা বলেন তো, একটা বলের মধ্যে যদি আমরা একটা প্রাণী দিই,
জি।
কতদিন পর্যন্ত থাকবে এটা?
কতদিন এটা কতক্ষণ
কতক্ষণ বা কতদিন থাকবে এটা? থাকবে?
লিমিটেশন যতক্ষণ ইয়ে হয় আর কি।
হ্যাঁ। তো আমরা যদি পৃথিবীর ভিতরে থাকি, পৃথিবীর কোথাও তো ছিদ্র নাই আর, তো আমরা এতদিন কিভাবে আছি?
হ্যাঁ, এটার ভিতরে সব কিছু দিয়ে দেওয়া আছে না।
তো এখানে আমরা বাতাস দিয়ে রাখছি না বলের মধ্যে, বাতাস দিয়ে রাখছি না, তারপর প্রাণীটা কেন থাকতেছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার মানে আমরা ভিতরে, পৃথিবীর ভিতরে আছি কিনা?
ভিতরে বাইরে ভূপৃষ্ঠ।
বাইরে। হ্যাঁ, ভূপৃষ্ঠে। তাইলে এখানে কথা হচ্ছে যে আপনাকে এখানে বাইরে আছি আমরা, মনে করেন আমি এখানে,
হ্যাঁ, ঠিক আছে, লজিক্যালি বুঝাইতে হবে না।
এটা বুঝছেন, এটা বুঝছেন এখন? এরপরে হচ্ছে যে আমরা পৃথিবীর বাইরে, মনে করেন এটা একটা বাইরে, তাহলে মনে করেন যে একটা বল আমরা রাখছি, বল রাখার পরে যদি আমরা বলের উপর একটা পাথর রাখি, বলটা যদি ঘুরে পাথরটা থাকবে নাকি পড়ে যাবে?
হ্যাঁ জি, পড়ে যাবে।
পাথরটা অবশ্যই পড়ে যাবে, কোন একটা বস্তু রাখলে অবশ্যই পড়ে যাবে। তো আমরা কেন পড়ে যাচ্ছি না?
হুম
আমরা তো পড়ে যাবার কথা, পৃথিবী ঘুরতেছে না, ঘুরলে আমরা পড়ে যাবার কথা না, তো আমরা পড়তেছি না কেন?
হুম হুম।
এটা মহাকর্ষণ, এই ম্যাডাম জানে, মহাকর্ষের শক্তির কারণে আমাদের মধ্যাকর্ষণ শক্তির কারণে এটা কি আমরা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। আর পড়ে যাওয়ার সম্ভাবনা নাই বোধহয় আমরা এখানে যে ঘুরতেছি সেটাও আমরা অনুভব করতে পারতেছি না, কারণ আমরা এদিকেও মানুষ আছে, এদিকেও মানুষ আছে, এদিকেও মানুষ আছে, এদিকেও মানুষ আছে। পৃথিবীর শুধু যে আমরা উপরে আছি না, এদিকেও আছে, মানে পৃথিবীর এই যে পৃথিবীর চতুর্দিকে যখন আপনি মানচিত্র দেখেন না, কোথাও মানচিত্র দেখেন না, গোল মানচিত্রগুলো, তো গোলক, তাহলে এগুলো উত্তর মেরু, দক্ষিণ মেরু, এগুলো দেখেন নাই আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে নিরপেক্ষ রেখা,
হ্যাঁ।
ঠিক আছে? তার মানে এদিকেও মানুষ আছে, উত্তর মেরুতেও দক্ষিণ মেরুতেও মানুষ আছে, ঠিক আছে? আবার নিরপেক্ষ রেখাও মানুষ আছে। তাহলে মানুষগুলো পৃথিবী যখন ঘুরে দিন রাত্রি হয়, এগুলো এগুলো দেখছেন না? দিন রাত্রি, আমাদের এখানে দিন, অনেক অনেক দেশের মধ্যে রাত, আবার অনেক দেশের মধ্যে দিন, আমাদের এখানে রাত, এরকম হয় না? মূলত এটা চক্র আকারে ঘুরতেছে বোধহয়, এটা কি করছে, কি হচ্ছে, দিন এবং রাতের যে আমরা অনুভবটা পাই এটা আমরা দেখতে পারি, ঠিক আছে? দিন রাত কি হঠাৎ চলে আসে, আস্তে আস্তে আসে না? সকাল হয়, সকালে একটু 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 সূর্যটা একটু একটু দেখা যায় এভাবে না? তার মানে আস্তে আস্তে ঘুরতেছে, এটা একটা প্রমাণ।
স্যার, অনেক সময় দেখি যে পূর্ব দিক থেকে সূর্য উঠে, এটা একটু ওপাশে চলে যায়, এটা কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যখন পৃথিবী যে, এটাকে আমাদের আবার চক্র আকার বলতে হবে, মনে হয় এটা এটা সূর্য, সূর্য বুঝছেন? এই পৃথিবী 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 এখন এইরকম যখন থাকে,
হ্যাঁ,
অর্থাৎ পৃথিবী এখানে জানুয়ারি থেকে শুরু হয়ে এখানে কি হয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাস, তারপর এখানে মে, জুন, জুলাই, সরি এখানে কথা মার্চ, April না June, তারপর জুনের পর এখানে কি হবে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পর এখানে কি ডিসেম্বর।
April May June, June June April May June June হবে সেপ্টেম্বর।
3 মাস পর পর সূর্যের একটু অর্থাৎ পৃথিবীর একটু পরিবর্তন দিক দেখা দেয়। কয়দিন, কয় মাস পর পর? 3 মাস পর পর। যখন পৃথিবী মার্চ মাসে চলে আসে তখন সূর্যের কাছাকাছি চলে আসে এটা, পৃথিবীটা সূর্যের কাছাকাছি আসাতেই তখন হ্যাঁ এইটাই, এটা ম্যাডামরা অবশ্যই জানে, এটাও এভাবে, এটাও এভাবে হয়। আর এগুলো একটু তখন দিন সূর্য ঠিক গিয়াবাবু পড়ে খারাপভাবে, কিন্তু এখানে একটু সূর্যটা কি হেলে হেলে পড়ে, এতটুকু এটা।
এখন আমি জানতাম না, সেজন্য জিজ্ঞেস করছি।
আচ্ছা সমস্যা নেই, এখন ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এবার ম্যাডাম বলেন বিজ্ঞানের সম্পর্কে একটু শেষ করে দেন। বিজ্ঞানের না না এগুলো না, এমনি বিজ্ঞানের আর কোনো প্রশ্ন আছে কিনা দেখাই।
আপনাদের কোনো প্রশ্ন আছে? নবম শ্রেণীর 1 থেকে 36 পৃষ্ঠা আর অষ্টম শ্রেণীর 1 থেকে 52 পৃষ্ঠা।
বিজ্ঞান
আসলে সিস্টেমটাই জানানো আপনাদের, ক্লাস নেওয়াটা তো সেটা পরের, কারণ এক একটা ক্লাস নিতে গেলে এক একটা ইয়া।
ক্লাস দিয়ে যাওয়ার মাধ্যমে ক্লাস নিতে ওগুলো তো ক্লাস ওগুলো না পারলে কেন তারপরে
হ্যাঁ অবশ্যই ক্লাস আপনারা আপনাদের মতো করে নেবেন, আপনি কিভাবে বুঝেন। আমরা কিন্তু এখন যেগুলো বলছি এগুলো কিন্তু কারিকুলামের মধ্যে এই ইয়াগুলো দেওয়া হয় না। এগুলো কি দেওয়া হয় যে আপনি কিভাবে আমাকে এই জিনিসটা বুঝাই দেন, এই জিনিসটা কীরকম, এগুলো কিন্তু ওখানে না। এখানে হচ্ছে যে আপনি একটা টপিক্সের উপর একটা টিচার ক্লাস নিবে, যখন সেটা 7 দিনের ট্রেনিং হয়, একটা টপিক্সের উপরে ক্লাস নিবে, সে যত ভালো করে পারে, আমি এই অধ্যায়ের এই সেশনটা ক্লাস নিব, এরপরে আপনি ওই সেশনের উপর প্রশ্ন করবেন, আমি এই যে বুঝি নাই, এটা বুঝি নাই, বা এটা কেমনে হয়েছে, করতে পারেন আদার্সের যেরকম প্রশ্ন। ম্যাডাম আপনার, আমি নবম শ্রেণীর 1 থেকে 36 পৃষ্ঠা এবং অষ্টম শ্রেণীর 1 থেকে 52 পৃষ্ঠা সিলেবাস অনুযায়ী আছে, প্রশ্ন থাকলে বলতে পারেন।
আপাতত আমরা ওদেরকে ওইভাবে পড়াই নাই, আমরা ওদেরকে অভিজ্ঞতা ভিত্তিক পড়াইছি, মানে চ্যাপ্টার ওয়াইজ পড়াইছি আর কি।
আচ্ছা আচ্ছা, চ্যাপ্টার ওয়াইজ পড়ানোর আগে ওদের যে ক্যালকুলেটরটা আপনাদেরকে শিখাতে হবে ভালো করে। অনেক বাচ্চা আছে, আমরাও জানি, আমাদের ক্ষেত্রে তো আমি শিখাইছি, ক্যালকুলেটর নিয়ে আসতে বলবেন টিচার ক্যালকুলেটর। আমি এখানে ওই যে বললাম আসলে এটা পারে না madam, 10 to the power -11 ক্যালকুলেটারে কিভাবে দিবে ও পারে না, আপনাকে দেখা দিতে হবে। প্রকাশকগুলো শিখাবেন। পৃথিবীর ভরকে আমরা কি দিয়ে প্রকাশ করি? পৃথিবীতে অবস্থিত আমি একটা বস্তু, আমার ভরকে আমি কি দিয়ে প্রকাশ করব? পৃথিবীর ব্যাসার্ধকে কি দিয়ে প্রকাশ করবে? ঠিক আছে। এরপরে বলের একক কি, কাজের একক কি, অভিকর্ষের ক্ষেত্রে নিউটনের মহাকর্ষ সূত্রটা মুখস্থ করাবেন, কেন এই সূত্রটা কিরকম, দুটি বস্তু এঁকে দেখাবেন। আপনার ক্লাসটা আপনি যে বিশেষ করে বিজ্ঞানের শিক্ষক হলে আপনারা ওভাবে করে নিতে পারবেন, নেওয়া উচিত আর কি। তো ওগুলো যদি আইডিয়াগুলো দিয়ে দেন, অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করা শিখাবেন, নাহলে কিন্তু ও বিজ্ঞান অঙ্ক আসবেই, কারণ ওই 1 থেকে 36 পৃষ্ঠার মধ্যে অনেকগুলো অঙ্ক। প্রথমে হচ্ছে কিসের অঙ্ক, নিউটনের মহাকর্ষ সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক, গতির অঙ্ক, গতিসূত্র অনেকগুলো ম্যাডাম, গতিসূত্র 4-5টা, 4-5টা থেকে আবার অনেকগুলো বের করা যায়। তারপর W is equal to mg, F is equal to ma, এগুলো আছে না, এগুলো আপনারা আগে বেসিক দিয়ে দিবেন, তারপরে না ও অ্যাপ্লাই করে। তবে বিজ্ঞান কিন্তু এগুলোর মতো না, বিজ্ঞান হার্ড, অনেক কঠিন বিজ্ঞান। গণিতও সেম, আপনার এগুলোকেও বানায় বানায় লিখে ফেলতে পারতেছে, নিজের মতো মন গড়া লিখে ফেলতে পারতেছে, কিন্তু গণিত তো আপনি মন গড়া লিখে ফেললে হবে? ও যদি পারফেক্টলি সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক করতে না পারে, বিষয়টা বুঝাতে না পারে, ও আন্দাজে লিখলে তো হবে না। গণিত আর বিজ্ঞান আসলে এটার সাথে অনেক তফাৎ আছে, সেজন্য তাকে জানতে হবে, বাচ্চাকে বুঝতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করলেই ও পারবে, নাহলে কিন্তু কোনোভাবেই এই বাচ্চা এগুলো করতে পারবে না। আপনাদেরকে বেসিকটা কমপ্লিট ইয়া করবেন।
প্রত্যেক সাবজেক্টে বেশি।
হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টেরই বেসিক আপনাদেরকে দিতে হবে। আর বেসিক আপনাদেরকে দিতে হলে আপনারা যদি ভাবেন ওই যে বললাম বাংলার মধ্যে কিছু নাই, এগুলো না, আসলে আরও বেশি আছে, আরও বেশি করে শিখাতে হবে। সিলেবল ভাগ করা আসে, তো সিলেবল সম্পর্কে ওদেরকে শিখাতে হবে না? একটা শব্দ দিল ইউনিভার্সিটি মনে করেন, এখান থেকে সিলেবল ভাগ করো, তো ও যদি ইউনিভার্সিটি যদি ও লিখে, হ্যাঁ,
বানান করবে কি বলে?
এখন এটাকে সিলেবল ভাগ করো, শব্দটা দিয়ে দিল। তো ও যদি ও বললো সিলেবল কি জীবনে তো পড়ি নাই, তো ও পারবে? তাহলে এখানে আমরা ইউনিভার্সিটি ট্রাই সিলেবল, ঠিক না?
প্রায় সিলেবাস।
এরকম করে তা আপনাদেরকে বেসিকটা আপনাদেরকে ওদের দিতে হবে। সব দোষ টিচারের, মনে রাখবেন, স্টুডেন্টের কোনো দোষ নাই।
ম্যাডাম এতদিন তো সৃজনশীল যখন ছিল বা আলাদা পার্ট ছিল, সিলেবাস এটা অধ্যায় এটা কোথাও বিলুপ্ত হয়ে গেছিল, মানে এটা কোনো সিলেবাস বলুন পরীক্ষা বলুন কোথাও ছিল না।
ওই যে বললাম গ্রামারগুলো আপনাকে নিজে থেকে দেওয়া আগে শিখাইতে হবে। 3 এবং 4 5, ক্লাস 3 4 5, এখানে কিন্তু সিলেবল শিখার বয়স।
তো এখন আরেকটা কথা আছে, আরেকটা পেপার আছে।